ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান একটি অধ্যায়ভিত্তিক নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ নতুন কারিকুলাম অনুযায়ী আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো পিডিএফ নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে প্রথম অধ্যায়ের নমুনা প্রশ্ন দুই নিয়ে কথা বলবো। ইতিমধ্যে নমুনা প্রশ্ন এক আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, সেটা দেখে আসার অনুরোধ রইল। প্রথম অধ্যায় মূলত আমরা তিনটা মডেল কোশ্চেন নিয়ে কথা বলবো। তিনটা মডেল কোশ্চেন আপনি কমপ্লিট করতে পারলে প্রথম অধ্যায়ের বিজ্ঞান আপনাদের অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। প্রথমে আমরা কুইজ প্রশ্ন রেখেছি, যেখানে মূলত দশটি প্রশ্নের আনসার করতে হবে, দশ নম্বর। প্রশ্নগুলো ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। সূর্যের আলোকে আপাতত বর্ণহীন মনে হলেও এটি আসলে অনেকগুলো বর্ণ দিয়ে তৈরি, এটি কার উক্তি? হরিদান আবিষ্কার করেন কে? পদার্থের ভরকে কিসে রূপান্তর করা যায়? বৈজ্ঞানিক অনুসন্ধানের কয়টি ধাপ রয়েছে? কোন বিজ্ঞানী দেখিয়েছেন যে ভারী এবং হালকা বস্তু একসাথে নিচে পড়ে? কোন বিজ্ঞান দুটি কখনো একা একা অগ্রসর হতে পারে না? পাউন্ড কিসের একক? আলোর বেগ কত? আদর্শ বা আসল এককের জন্য কোনো মিউজিয়ামের রক্ষা করা ভরের উপর নির্ভর করতে হয় না। কত সাল থেকে? সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সাথে কত যোগ করলে ক্যালভিন স্কেল পাওয়া যায়? ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা অধ্যায়ে দুটা বা তিনটা করে আমাদের মডেল কোশ্চেন রয়েছে, যেগুলো ফলো করলে আপনি যে কোনো পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। প্রশ্নগুলো আলাদা থাকবে, উত্তরগুলো আলাদা থাকবে, যার মাধ্যমে আপনি আপনার নিজেকে যাচাই করতে পারবেন সম্পূর্ণ নতুন কারিকুলাম অনুযায়ী। এবার আসি শূন্যস্থান প্রসঙ্গে। পাঁচটি শূন্যস্থানের আনসার করতে হবে, যেখানে ফার্স্ট নম্বর এক কিলোমিটার এক মাইলের ডেশ গুণ, এক কিলোমিটার সমান ডেশ মিটার, এক সেন্টিমিটার সমান ডেশ মিলিমিটার। ঔষধের ট্যাবলেটে ব্যবহৃত সক্রিয় উপাদানটির পরিমাপের একক ডেশ। ক্যালভিন এককের বেলাতে পানি বাষ্পীভবনের তাপমাত্রা এবং বরফের তাপমাত্রার পার্থক্য কী? পাশাপাশি দক্ষতা ভিত্তিক কিছু প্রশ্ন দেখতেছেন, যেখানে পাঁচটি প্রশ্নের আনসার করতে হবে, সম্পূর্ণ দশ নম্বর। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো কি কি? রাশি বলতে কি বোঝায়? ভারী বস্তুর তুলনায় হালকা বস্তু দেরিতে পৌঁছায় কেন? মৌলিক একক কি কি?
যৌগিক একক ব্যাখ্যা করো। প্রতিটা অধ্যায় দুটা বা তিনটা করে মডেল কোশ্চেন রয়েছে, যেগুলো ফলো করলে অধ্যায়টা কাভারেজ হয়ে যাবে। অর্ধবার্ষিক, বার্ষিক পরীক্ষা, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, এমনকি সপ্তম শ্রেণী ভর্তির ক্ষেত্রেও এই শিটগুলো খুব কাজে লাগবে। এছাড়া অন্যান্য শ্রেণীর suggestion, hand note, lecture sheet পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কথা বলবো সর্বশেষ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, যেখানে মূলত ফার্স্টেই বহুনির্বাচনী প্রশ্নের আনসার করতে হবে পাঁচ নম্বর। প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। হরিপদ কাফালি তার ক্ষেতে কোন ধরনের ধান লাগিয়েছেন? খতে হলো নিচের কোনটি বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির অন্তর্ভুক্ত? গতে হলো কোনটি দৈর্ঘ্যের একক? গহতে কোন দেশের মিউজিয়ামে একটি আদর্শ মিটার স্টিক সংরক্ষিত ছিল? শরীরের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে কত হবে? এবার আসি উত্তরপত্র প্রসঙ্গে। দেখেন আমাদের উত্তরগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। প্রথম যে দশটি কুইজ প্রশ্ন, প্রথম প্রশ্নটা ছিল সূর্যের আলোকে আপাতত বর্ণহীন মনে হলেও এটি আসলে কতগুলো রং দিয়ে তৈরি, এটি কার উক্তি? আনসার হবে স্যার আইজ্যাক নিউটন। খ নং প্রশ্ন ছিল হরিধান আবিষ্কার করেন কে? যার আনসার হবে হরিপদ কাফালি। গ নং প্রশ্ন ছিল পদার্থের ভরকে কিসে রূপান্তর করা যায়? আনসার হবে পদার্থের ভরকে শক্তিতে রূপান্তর করা যায়। গহ নং প্রশ্ন হলো বৈজ্ঞানিক অনুসন্ধানের কয়টি ধাপ রয়েছে? বৈজ্ঞানিক অনুসন্ধানের ছয়টি ধাপ রয়েছে। কোন বিজ্ঞানী দেখিয়েছেন যে ভারী এবং হালকা বস্তু একসাথে নিচে পড়ে? দেখিয়েছেন গ্যালিলিও। কোন বিজ্ঞান দুটি কখনো একা একা অগ্রসর হতে পারে না? যার আনসার হবে তাত্ত্বিক এবং ব্যবহারিক বিজ্ঞান দুটি কখনো একা একা অগ্রসর হতে পারে না। পাউন্ড কিসের একক? পাউন্ড হলো ভরের একক। আলোর বেগ কত? আলোর বেগ হলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আদর্শ বা আসল এককের জন্য কোনো মিউজিয়ামে রক্ষা করা ভরের উপর নির্ভর করতে হয় না কত সাল থেকে? দু হাজার উনিশ সালের মে মাস থেকে। সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সাথে কত যোগ করলে কেলভিন স্কেল পাওয়া যায়? দুইশত তিয়াত্তর দশমিক এক পাঁচ যোগ করলে কেলভিন স্কেল পাওয়া যায়। বাকি প্রশ্নের উত্তরগুলো এমনকি অধ্যায়ভিত্তিক সকল বিষয়ের পিডিএফ প্রশ্ন উত্তরগুলো আমাদের কাছ থেকে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নিয়ে নিতে পারেন। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।